ভাই ও বোনেরা, মানুষ ভাবে নিলে বাড়ে, দিলে কমে। কিন্তু ইসলাম শেখায় নিলে নয়, দিলে বাড়ে। আজ আমি আপনাদের এমন এক গল্প শোনাব যা শুধু গল্প নয়, এটা বিশ্বাসের শিক্ষা, দানের শক্তির প্রমাণ, আল্লাহর রহমতের বাস্তব চিত্র। আপনি হয়তো ভাবছেন, আমার তো নিজেরই অভাব, আমি কি দেব? কিন্তু মনে রাখবেন, আল্লাহ ধনীকে দেন পরীক্ষা করতে আর গরিবকে দেন সুযোগ দিতে। মুসাফিরের শুরু। অনেক বছর আগের কথা, একজন যুবক ছিল, নাম ছিল সালেহ। সালেহ ছিল একজন মুসাফির, গ্রাম থেকে গ্রামে ঘুরে কাজ করত। তার নিজের বাড়ি ছিল না, নিজের জমি ছিল না, নিজের দোকান ছিল না। ছিল শুধু একটি ব্যাগ, কিছু কাপড় আর আল্লাহর উপর বিশ্বাস। একদিন সে দীর্ঘ পথ হেঁটে ক্লান্ত হয়ে পড়ল। রোদ তীব্র, পা ব্যথা, পেটে ক্ষুধা। সে একটা গাছের নিচে বসে পড়ল। মনে মনে বলল, হে আল্লাহ, আমি মুসাফির, আপনি ছাড়া আমার কেউ নেই। ভাই ও বোনেরা, মুসাফিরের দোয়া আল্লাহ দ্রুত কবুল করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না: শাসকের দোয়া, মজলুমের দোয়া আর মুসাফিরের দোয়া। ক্ষুধার সময় পরীক্ষা। সালেহ অনেক দূরে একটা ছোট গ্রাম দেখতে পেল। সে ধীরে ধীরে সেখানে গেল। গ্রামে ঢুকে দেখে লোকজন ব্যস্ত, কেউ কারো দিকে তাকায় না। সালেহ এক দোকানের সামনে দাঁড়াল। দোকানদারকে বলল, ভাই, একটু পানি পাব? লোকটি পানি দিল। সালেহ সাহস করে বলল, যদি একটু খাবার দেন। দোকানদার মুখ ঘুরিয়ে নিল। সালেহ কিছু বলল না। সে হাঁটতে হাঁটতে মসজিদের কাছে গেল। মসজিদের সামনে এক বৃদ্ধ বসেছিল। বৃদ্ধ জিজ্ঞেস করল, বাবা, তুমি মুসাফির? সালেহ বলল, জি। বৃদ্ধ তার থলে খুলে এক টুকরো রুটি বের করল, বলল, নাও বাবা, খাও। সালেহ রুটি হাতে নিয়ে কেঁপে উঠল, কারণ সে জানত এই মানুষটার কাছেও খুব বেশি নেই। দানের প্রথম শিক্ষা। সালেহ বলল, চাচা, আপনার তো নিজেরই কম। বৃদ্ধ হাসলেন, বললেন, বাবা, যা আল্লাহর পথে যায় তা কখনো কমে না। ভাই ও বোনেরা, এই কথাই দানের রহস্য। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর পথে যা কিছু ব্যয় করো তিনি তার বদলা দেবেন। সূরা সাবা তিন উনচল্লিশ। সালেহ রুটি খেল, চোখ ভিজে গেল। সে মনে মনে বলল, হে আল্লাহ, যে মানুষটা দিল আপনি তাকে তার চেয়ে বেশি দিন।
সালেহের নিজের দান। খাওয়া শেষে সালেহ ব্যাগ খুলল। তার কাছে ছিল কিছু শুকনো খেজুর। সে দেখল একটা ছোট ছেলে মসজিদের পাশে বসে আছে। ছেলেটার চোখে ক্ষুধা। সালেহ ডাকল, এদিকে এসো। ছেলেটা এলো। সালেহ তার সব খেজুর ছেলেটাকে দিল। ছেলেটা বলল, আপনি খাবেন না? সালেহ হাসল, বলল, আল্লাহ আমাকে খাওয়াবেন। ভাই ও বোনেরা, এই হল বিশ্বাস। যখন মানুষ দেয়, আল্লাহ দায়িত্ব নেন। দানের পর আল্লাহর কাজ শুরু। সালেহ মসজিদে ঢুকে দুরাকাত নামাজ পড়ল। সে দোয়া করল, হে আল্লাহ, আমি যা দিলাম আপনি তা আপনার কাছে কবুল করুন। আমার রিজিক আপনার হাতে। নামাজ শেষ হতেই মসজিদের দরজায় এক লোক এলো। লোক জিজ্ঞেস করল, এখানে কি কোনো মুসাফির আছেন? লোকজন বলল, এই যুবকটা। লোক সালেহের দিকে তাকিয়ে বলল, আমার বাড়িতে চলুন, আপনি আজ আমার অতিথি। সালেহ অবাক। ভাই ও বোনেরা, আল্লাহর রহমত কখনো দেরি করে না। কোরআনের শিক্ষা। আল্লাহ বলেন, তোমরা যা ব্যয় করো আল্লাহ তা তোমাদের জন্য বহুগুণে বাড়িয়ে দেন। সূরা বাকারা দুশো একষট্টি। মানে আপনি এক দেন, আল্লাহ দশ দেন, কখনো শত দেন, কখনো হাজার দেন। কিন্তু শর্ত একটাই, নিয়ত ঠিক হতে হবে। আমাদের জীবনের সাথে মিল। ভাই ও বোনেরা, আপনি হয়তো বলেন, আমার নিজেরই নেই। কিন্তু দান টাকা দিয়েই হয় না। দান হয় হাসি দিয়ে, সময় দিয়ে, দোয়া দিয়ে, ভালো কথা দিয়ে। যে দেয়, আল্লাহ তাকে খালি রাখেন না।
অনেক মানুষ ভাবে দান মানে শুধু টাকা, কিন্তু দান মানে আল্লাহর উপর ভরসা করে নিজের প্রিয় জিনিস ছেড়ে দেওয়া। যেখানে মানুষ ভয় পায়, সেখানেই মমিন দেয়। অতিথির ঘরে সালেহ। মসজিদের সামনে যে লোক সালেহকে ডাকল, তার নাম ছিল হামিদ। হামিদ ছিল গ্রামটির একজন সম্মানিত মানুষ। সে সালেহকে বাড়িতে নিয়ে গেল। বাড়িতে ঢুকতেই খাবারের ঘ্রাণ। সালেহ লজ্জা পেল। সে বলল, ভাই, আমি তো শুধু মুসাফির। হামিদ হাসল, বলল, মুসাফিরের সেবা আল্লাহর সেবা। ভাই ও বোনেরা, যে মুসাফিরকে সম্মান দেয়, আল্লাহ তাকে সম্মান দেন। দানের চেইন শুরু। খাবার টেবিলে বসে সালেহ ভাবল, আজ সকালে আমার কিছুই ছিল না, আর এখন ভাত, তরকারি, ফল, পানি। সে চোখ ভিজিয়ে বলল, হে আল্লাহ, আপনি কত দয়ালু। খাওয়া শেষে হামিদ সালেহকে একটা কাপড় দিল, বলল, রাতে ঠান্ডা পড়বে। সালেহ বুঝল, দান শুধু খাবার না, মমতাও দান।
আল্লাহ কেন দান পছন্দ করেন? আল্লাহ বলেন, তোমরা যা কিছু ভালো জিনিস ব্যয় করো, আল্লাহ তা জানেন। সূরা বাকারা দুশো তিয়াত্তর। মানে মানুষ দেখুক বা না দেখুক, আল্লাহ দেখেন। সালেহের ছোট খেজুরের দান আল্লাহ বড় করে ফিরিয়ে দিলেন। বিশ্বাসের পরীক্ষা। রাতে হামিদ বলল, কাল সকালে তুমি কোথায় যাবে? সালেহ বলল, যেদিকে আল্লাহ নিয়ে যাবেন। হামিদ কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর বলল, আমার খামারে একজন সৎ লোক দরকার। সালেহ অবাক। সে বলল, আমি তো মুসাফির, বেশি দিন থাকব না। হামিদ বলল, তুমি থাকো বা যাও, কিন্তু কিছুদিন কাজ করো। ভাই ও বোনেরা, দান আল্লাহর কাছে গেলে আল্লাহ চরিত্র সুন্দর করেন। কুরআনের প্রতিশ্রুতি। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর পথে যা কিছু ব্যয় করো, তিনি তার প্রতিদান পূর্ণভাবে দেবেন। সূরা আনফাল ষাট। মানে আল্লাহ দেন অপূর্ণ না, পূর্ণ করে দেন। সালেহের ভেতরের দ্বন্দ্ব। সালেহ ভাবছিল, আমি কি থাকব নাকি আবার পথে নামব? কিন্তু সে মনে করল, যেখানে আল্লাহ সুযোগ দেন সেখানে অস্থির হওয়া ঠিক না। সে ইস্তিখারা করল। দুই রাকাত নামাজ পড়ে বলল, হে আল্লাহ, যা ভালো সেখানে রাখুন। ভাই ও বোনেরা, দান করার পর ইস্তিখারা করলে আল্লাহ পথ পরিষ্কার করেন। কাজের শুরু। সালেহ খামারে কাজ শুরু করল। ভোরে উঠে গরু দেখাশোনা, ক্ষেতের কাজ। হামিদ খেয়াল করল সালেহ অলস না। সে মনে মনে বলল, এই লোক বিশ্বাসযোগ্য। ভাই ও বোনেরা, দান আল্লাহর কাছে গেলে আল্লাহ চরিত্র সুন্দর করেন। ছোট দান বড় দরজা। একদিন খামারের এক শ্রমিক অসুস্থ হল। কেউ তার কাজ করতে চায় না। সালেহ এগিয়ে গেল। সে বলল, আমি করব। অতিরিক্ত কাজ করল, কিন্তু বাড়তি টাকা নিল না। হামিদ দেখল, তার চোখ ভিজে গেল। ভাই ও বোনেরা, এইটাই দান, নিজের আরাম ছেড়ে দেওয়া। আল্লাহর প্রতিদান শুরু। হামিদ একদিন সালেহকে ডাকল, বলল, আজ থেকে তোমার বেতন বাড়ল। সালেহ অবাক। সে বলল, আমি তো চাইনি। হামিদ বলল, তুমি দিয়েছ, এখন পাওয়ার সময়। ভাই ও বোনেরা, মানুষের মাধ্যমেই আল্লাহ দেন। আমাদের জীবনে দানের জায়গা। আপনি হয়তো ভাবছেন, আমি কি দেব? আপনার কাছে আছে সময়, সহানুভূতি, দোয়া, ভালো ব্যবহার, এইগুলোও দান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি হাসিও সদকা। মানে দান শুধু টাকা নয়। মানুষ ভাবে ভাগ্য বদলাতে টাকা লাগে, কিন্তু ইসলাম বলে ভাগ্য বদলাতে লাগে ইমান। ইমানের কাজ হল দান। যে দেয়, আল্লাহ তার ভবিষ্যৎ সুন্দর করেন।
সালেহের পরিবর্তন। খামারে কয়েক মাস কেটে গেল। সালেহ এখন শুধু মুসাফির নয়, সে হয়ে উঠেছে বিশ্বাসযোগ্য মানুষ। গ্রামের লোকজন তাকে চিনতে শুরু করল। যেখানে ঝগড়া, সেখানে সালেহ শান্ত করত। যেখানে অভাব, সেখানে সালেহ ভাগ করত। তার নিজের খুব বেশি ছিল না, তবুও সে দিত। ভাই ও বোনেরা, দান মানুষকে নেতা বানায়। বিপদের সময় দান। একদিন গ্রামে দুর্ভিক্ষের মতো অবস্থা, ফসল কম, খাবারের দাম বাড়ে। লোকজন ভয় পেতে শুরু করল। সালেহের বেতনও কমে গেল। একদিন সন্ধ্যায় এক বিধবা নারী এলো, তার কোলে শিশু। সে কাঁদতে কাঁদতে বলল, আজ কিছু নেই। সালেহের কাছে তখন ছিল মাত্র একদিনের খাবার। সে একটু চুপ করল, তারপর ব্যাগ খুলে দিয়ে দিল, সব দিয়ে দিল। ভাই ও বোনেরা, এই মুহূর্তটাই বিশ্বাসের পরীক্ষা। নিজের অভাবেও দান। নারী অবাক হয়ে বলল, আপনি খাবেন কি? সালেহ হাসল, বলল, যিনি আমাকে আজ পর্যন্ত খাইয়েছেন, তিনি আজও খাওয়াবেন। ভাই ও বোনেরা, এই বিশ্বাসই তাকওয়া। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে না। সূরা তালাক দুই তিন। আল্লাহ আশ্চর্য কাজ করেন। রাতে সালেহ না খেয়ে ঘুমাল। ফজরের আগে দরজায় আওয়াজ। খুলে দেখে হামিদ দাঁড়িয়ে। হামিদের হাতে বড় থলে। বলল, আজ বাজারে গিয়ে তোমার কথা মনে পড়ল। থলের ভেতরে চাল, ডাল, ফল, মাংস। সালেহ কাঁদল। ভাই ও বোনেরা, আল্লাহ কখনো ঋণই রাখেন না। দানের কারণে সম্মান। গ্রামের লোকেরা দেখতে পেল সালেহ আলাদা মানুষ। একদিন মসজিদে ইমাম অসুস্থ। লোকেরা বলল, সালেহ, তুমি নামাজ পড়াও। সালেহ কেঁপে উঠল। সে বলল, আমি যোগ্য না। লোকেরা বলল, তুমি অন্তরে ভালো। ভাই ও বোনেরা, দান করলে আল্লাহ সম্মান দেন। দান মানুষের মর্যাদা বাড়ায়। সালেহ ইমামতি করল। তার কণ্ঠে কুরআন শুনে লোকজন কাঁদল। নামাজ শেষে এক বৃদ্ধ বলল, আল্লাহ তোমাকে নেতা বানাচ্ছেন। সালেহ ভাবল, আমি তো শুধু দান করি। ভাই ও বোনেরা, আল্লাহ দানকারীদের দিয়ে সমাজ বদলান।
পরীক্ষা আবার আসল। একদিন হামিদ বলল, আমার ব্যবসায় লোক দরকার, শহরে যাবে? শহর মানে নতুন সুযোগ, নতুন পরীক্ষা। সালেহ দোয়া করল, বলল, হে আল্লাহ, যেখানে খুশি সেখানে রাখুন। ভাই ও বোনেরা, যে দান করে আল্লাহ তাকে বড় মাঠে নিয়ে যান। কুরআনের প্রতিশ্রুতি। আল্লাহ বলেন, যারা আল্লাহ পথে ব্যয় করে তাদের উদাহরণ একটি শস্য দানা, যা থেকে সাতটি শীষ গজায়, প্রতিটি শীষে একশো দানা। সূরা বাকারা দুশো একষট্টি। মানে এক দেন সাতশো পাওয়া যায়। আমাদের জন্য শিক্ষা। আপনি যদি আজ কষ্টে থাকেন, অভাবে থাকেন, হতাশ হন, একটা কাজ করুন, কিছু দিন, কারণ দান ভাগ্য পাল্টায়।
জীবনে এমন একটা সময় আসে যখন আল্লাহ মানুষকে শুধু দেন না, পরিবর্তন করে দেন। সালেহের জীবনও ঠিক সেই মোড়ে এসে দাঁড়াল। শহরের পথে সালে। হামিদের প্রস্তাবে সালে রাজি হল। শহরে যাওয়া মানে নতুন মানুষ, নতুন পরীক্ষা, নতুন দায়িত্ব। সালে রাতে নামাজ পড়ে বলল, হে আল্লাহ, আমাকে যেখানে নেবেন সেখানে আমার দান আর ইমান যেন না কমে। ভাই ও বোনেরা, অনেকেই বড় হলে দান ভুলে যায়, কিন্তু মুমিন বড় হয় দান বাড়িয়ে। শহরের নতুন জীবন। শহরে গিয়ে সালে হামিদের ব্যবসায় যোগ দিল। গুদাম, হিসাব, মাল আনা নেওয়া। শুরুতে কঠিন ছিল, কিন্তু সালে এক জিনিস করত, সে কাউকে ঠকাত না। একদিন এক ক্রেতা বেশি টাকা দিয়ে ফেলল। সালে ডাক দিল, ভাই, আপনার টাকা বেশি। লোক অবাক, বলল, এ যুগে এমন মানুষ আছে? ভাই ও বোনেরা, সততাই সবচেয়ে বড় দান। দানের রূপ বদল। এখন সালে শুধু খাবার দিত না, সে দিত সততা, সময়, ন্যায়, সহানুভূতি। এগুলোও দান। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ ন্যায়পরায়ণদের ভালোবাসেন। যাকে আল্লাহ ভালোবাসেন তার জীবন আলাদা হয়। বড় পরীক্ষার দিন। একদিন ব্যবসায় বড় ক্ষতি হল, পণ্য নষ্ট, টাকা আটকে গেল। হামিদ চিন্তায় পড়ে গেল। অনেক কর্মচারী ভয় পেয়ে পালাল, কিন্তু সালে রয়ে গেল। সে বলল, যখন ভালো ছিলাম আপনি ছিলেন, এখন খারাপেও আমি থাকব। ভাই ও বোনেরা, এইটাই দান, বিশ্বস্ত থাকা। নিজের অংশ ছেড়ে দেওয়া। এক রাতে হামিদ বলল, এই মাসে তোমার বেতন দিতে পারব না। সালে হাসল, বলল, আমার বেতন অন্যদের দিন। হামিদ কেঁদে ফেলল। ভাই ও বোনেরা, নিজের অধিকার ছেড়ে দেওয়াই বড় দান।
আল্লাহর প্রতিশ্রুতি কাজ করল। সালেহের এই ব্যবহার আল্লাহর কাছে গেল। কয়েকদিনের মধ্যে এক বড় ব্যবসায়ী এলো, হামিদের পণ্য কিনে নিল, পুরো ক্ষতি পুষিয়ে গেল। হামিদ অবাক। সে সালেহকে বলল, এটা তোমার দানের বরকত। ভাই ও বোনেরা, মানুষের জন্য ছাড় দিলে আল্লাহ আপনার জন্য খুলে দেন। সম্মানের নতুন দরজা। শহরের লোকজন সালেহকে চিনতে শুরু করল। এক মসজিদ কমিটি তাকে ডাকল, বলল, আমাদের হিসাব দেখবেন? সালে রাজি হল। সে এক পয়সাও ভুল করল না। লোকজন বলল, এই লোক আমানতদার। ভাই ও বোনেরা, আমানত রক্ষা করাও দান। দান করলে মানুষ ভরসা করে, যেখানে ভরসা সেখানে সুযোগ। সালে ধীরে ধীরে শহরের পরিচিত মুখ হয়ে গেল। কিন্তু সে ভুলল না, সে একদিন মুসাফির ছিল। সে প্রতিদিন কিছু টাকা গোপনে সদকা করত। ভাই ও বোনেরা, গোপন দান আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করেন। কুরআনের শিক্ষা। আল্লাহ বলেন, যদি তোমরা প্রকাশ্যে দান করো তা ভালো, আর যদি গোপনে দান করো এবং দরিদ্রকে দাও তা তোমাদের জন্য আরও উত্তম। সূরা বাকারা দুশো একাত্তর। সালেহের নিয়ম। সালে ঠিক করল, যত বাড়বে তত বাড়াবে দান, কারণ সে জানে দানই তাকে বানিয়েছে। ভাই ও বোনেরা, অনেকে বলে হলে দেব, কিন্তু মুমিন বলে দিলে হবে। আমাদের জন্য শিক্ষা। আজ আপনি যদি বড় সুযোগ পান, ভুলবেন না। আজ আপনি যদি টাকা পান, আটকে রাখবেন না। আজ আপনি যদি সম্মান পান, নিচু মানুষদের ছাড়বেন না, কারণ দানই মানুষকে টিকিয়ে রাখে। দেন, দান করলে আল্লাহ ক্ষতি।
মানুষ ভাবে সফলতা মানে বাড়ি, গাড়ি, টাকা, সম্মান। কিন্তু ইসলাম শেখায় সফলতা মানে আল্লাহর সন্তুষ্টি, সফলতা মানে শান্ত হৃদয়, সফলতা মানে মানুষের উপকার। সালেহ আজ সেই জায়গায় পৌঁছেছে যেখানে আল্লাহ মানুষকে শুধু দেন না, বরং বানিয়ে দেন। সালেহের জীবনের নতুন অধ্যায়। শহরে সালেহের নাম ছড়িয়ে পড়ল। লোকজন বলত, এই লোক ঠকায় না, এই লোক বিশ্বাসযোগ্য, এই লোক মানুষের জন্য বাঁচে। একদিন বড় ব্যবসায়ীরা মিটিং ডাকল। তারা বলল, আমাদের সাথে অংশীদার হবেন? সালেহ অবাক। সে মনে করল, আমি তো একদিন মুসাফির ছিলাম, সে চোখ ভিজিয়ে বলল, যদি এতে মানুষের উপকার হয়, আমি রাজি। ভাই ও বোনেরা, যে দান করে আল্লাহ তাকে নেতৃত্ব দেন। ক্ষমতা পেলেও দান ছাড়েনি। এখন সালেহের হাতে টাকা, কিন্তু তার অন্তর বদলায়নি। সে ঠিক করল, প্রতি মাসে এতিমদের জন্য খাবার, মুসাফিরদের জন্য ঘর, দরিদ্রদের জন্য চিকিৎসা। একদিন এক বৃদ্ধ এলো, বলল, বাবা, আমি পথ হারিয়েছি। সালেহ নিজে তাকে বসাল, খাবার দিল। ভাই ও বোনেরা, যে একদিন মুসাফির ছিল, সে মুসাফিরের কষ্ট বোঝে। সবচেয়ে বড় দান ক্ষমা। একদিন হঠাৎ সালেহের সামনে এলো এক লোক, যে একসময় তাকে অপমান করেছিল। লোকটি কাঁদতে কাঁদতে বলল, আমাকে ক্ষমা করুন। সালেহ চুপ করল। তারপর বলল, আমি তোমাকে আল্লাহর জন্য মাফ করলাম। ভাই ও বোনেরা, ক্ষমা করা সবচেয়ে বড় দান। আল্লাহ বলেন, ক্ষমা করাই তাকওয়ার নিকটতম। দানের আসল রহস্য। সালেহ একদিন মসজিদে বসল। সে ভাবল, আমি কি পেলাম? সে বুঝল, সে শুধু টাকা পায়নি, সে পেয়েছে শান্তি, সম্মান, ভালোবাসা, আল্লাহর নৈকট্য। ভাই ও বোনেরা, যে দেয় আল্লাহ তাকে ভেতর থেকে ধনী বানান। কুরআনের শেষ শিক্ষা। আল্লাহ বলেন, তোমরা ভালো কিছু ব্যয় করো নিজেদের জন্যই, আর তোমরা আল্লাহ সন্তুষ্টি ছাড়া ব্যয় করো না। সূরা বাকারা দুশো বাহাত্তর। মানে দান মানুষকে দেখানোর জন্য নয়, দান আল্লাহর জন্য। সালেহের শেষ উপদেশ। একদিন সালেহ তরুণদের ডাকল, বলল, আমি কিছু ছিলাম না, আমি শুধু দিতাম। যেদিন দিলাম সেদিন আল্লাহ আমার দায়িত্ব নিলেন। ভাই ও বোনেরা, এই কথাই পুরো গল্পের সারাংশ। আমাদের জীবনের সাথে মিল। আজ আপনি যদি অভাবে থাকেন, কষ্টে থাকেন, হতাশ হন, একটা কাজ করুন, কাউকে কিছু দিন, হয় টাকা, হয় সময়, হয় দোয়া, হয় হাসি। কারণ দান বন্ধ করলে বরকত বন্ধ হয়, দান চালু করলে রহমত চালু হয়। সিরিজের চূড়ান্ত মেসেজ। ভাই ও বোনেরা, আল্লাহ নিলে নয়, দিলে খুশি হন। আল্লাহ কমে না, বাড়ান। আল্লাহ অভাব দিয়ে পরীক্ষা করেন আর দান দিয়ে উত্তীর্ণ করেন। ফাইনাল দুয়া। হে আল্লাহ, আমাদের দানশীল বানান, আমাদের অন্তর নরম করুন, আমাদের রিজিকে বরকত দিন, আমাদের দিয়ে মানুষের উপকার করান, আমাদের মৃত্যু ইমানের সাথে দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।